ফেব্রুয়ারি শেষ হয়ে গেল, মার্চ এসে পড়লো, আকাশে নতুন চাঁদ উঠে যাচ্ছে, কিন্তু তেলের বাজার তো শান্ত হলো না। এই তেলের কথা এক এইবার থাক, মানে সোয়াবিন তেলের কথা এবার থাক, আমরা যাই একটু অন্য তেলে। তার আগে স্মরণ করি একটু পরই বাঙালির ঐতিহাসিক রাখেন এই তৈল রচনার আবেদন এখনও এতটুকু কমেনি। ঘরে বাইরে, অফিসে, আদালতে, হাটে বাজারে, শহরে গ্রামে এই তেলের ছড়াছড়ি এখনও আমরা দেখি। রাজনীতির ময়দানের এর ব্যবহার কি আরেকটু বেশি? মানে রাজনৈতিক ময়দানে তেলের ব্যবহার কি আর একটু বেশি? এই কারণেই কিনা জানে রোজা আসার আগে দেশে অজু নিয়ে বেশ আলোচনা হয়ে গেল। এর সূত্রপাত বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য ঘিরে। কুমিল্লায় দেওয়া মঙ্গলবার সেই ভাষণ থেকে কিছুটা কোট করি। গত দুই তিন দিন ধরে কিছু হুজুরের মতো অমৎকার অনেকটা এই স্টাইলে তখন কিন্তু বুলুর ভাষণ ব্যাপক হাততালি পায়। বিষয়টা ঘুরে যায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে। এর মধ্যে তোষামোদি, চাটুকারি, তেলবাজি দেখতে থাকেন অনেকে। পরিস্থিতি বেগতিক দেখে বুধবার বক্তব্য নিয়ে দুঃখ প্রকাশ করেন বরকতুল্লাহ বুলু। বিজ্ঞপ্তি দিয়ে বলেন, মনের অজান্তে বলে ফেলেছেন কথাটি। এর আগের আমলে আমরা দেখেছি অজান্তে নয়, জেনে শুনেই শেখ হাসিনার নামের আগে হজরত শব্দটি যুক্ত করেছিলেন তখনকার সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন। পাঁচ বছর আগে সমালোচনার মুখেও পিছু হটেননি তিনি। বলেছিলেন, হজরত শব্দের বাংলা অর্থ জনাব বা সম্মানিত, হজরত অর্থ লর্ড বা প্রভু নয়। একজন মুসলমান আরেকজন মুসলমানকে হজরত বলে ইজ্জত দিতেই পারে। সাবেক এই হুইপ কি কোনো একটা সময় আবার দাবি করে বসবেন হজরত হিজরত করে ভারতে? সেই দিন আপাতত সুদূর পরাহত, এটা বুঝতে পারেন আমাদের ওয়াজের মাঠের বক্তারাও। তাই আগে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে, সুদ নিয়ে, গ্রামীণ ব্যাংক নিয়ে, এর নারী সদস্যদের নিয়ে কুৎসা করতেন, তারাই এখন বলছেন আমাদের প্রধান উপদেষ্টার নাম শুধু নয়, তার ভাইদের নামও নবীদের নামেই নামাঙ্কিত। নামে আসলে কিছু যায় আসে না, বৃক্ষের পরিচয়টা তার ফলে, এটা যেমন ঠিক, আবার পরিচিত ফলের নামটা শুনলেও কিন্তু এর স্বাদটা, গন্ধটা আমাদের জিভে নাকে মগজে এসে ঘুরে যায়। সেই যাই হোক, জুলাই আন্দোলনের সমন্বয়কদের রাজনৈতিক দল নামটি ঘোষিত হয় একদিন আগেই, বৃহস্পতিবার। তখন থেকে নামকরণ নিয়ে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। সেটা নিয়ে শুরুতে একটু বলে নেই। বৈষম্য বিরোধীদের নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তাদের আগের পাটাতন জাতীয় নাগরিক কমিটি জানাকের সঙ্গে এর দারুণ মিল। জানাক কি তবে বিলুপ্ত করা হবে? তারা যাকে বলেছিলেন দল করা হলো অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে থাকবে সেই কমিটি, তো থাকবে এটা কি করে? জানাকের প্রায় সবাই তো যোগ দিচ্ছে নতুন দলে, তাই আগের দিনই চারটি পদ ছাড়া জাতীয় নাগরিক কমিটির সব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। জানাকের ভাগ্য জানতে আরও কিছুদিন অপেক্ষাই করতে হবে আমাদের। বিলুপ্ত হলে কথার বরখেলাপ হবে, এটা শুধু সমন্বয়কদের মনে করিয়ে রাখলাম। তাদের নতুন দলটা নিয়ে আরও একটু বলি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য এখনও অটুট, কিন্তু নামে নেই নতুনত্ব। মাঝখানে নাগরিক বাদ রাখলে জাতীয় পার্টি মানে জাপা, আর নাগরিক শব্দটি তো মনে করিয়ে দেয় ওয়ান ইলেভেনে গড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অল্প দিনের সেই দল নাগরিক শক্তির কথা। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন বাজাদ না হয়ে হয়েছে বিএনপি, তেমনি জাতীয় নাগরিক পার্টি নিজেদের বলছে এনসিপি, ইংরেজিতে অবশ্য পুরোটা ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এক্ষেত্রে বিএনপি কিন্তু আবার কাছাকাছি Bangladesh Nationalist Party, Bangladesh Nationalist Party আর ন্যাশনাল Citizens Party. আপাতত চলনে বলনে গড়নে দর্শনে নীতিতে জুলাই আন্দোলনের মিত্রদের সঙ্গে এনসিপির মিল বেশি থাকবে, আওয়ামী লীগ তাদের শত্রু শিবির হিসেবেই থাকছে। সেক্ষেত্রে নাহিদরা তো শুধু বিএনপি জামায়াত এদের ভোট ব্যাংকই থাবা বসাতে পারবে বলে মনে করছেন কেউ কেউ, আর তাদের পক্ষে আসতে পারে নিরপেক্ষ ভোটাররাও। পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মী বাদ থাকুক, এই দলটির সমর্থকদের, ভোটারদের এই নতুন দলটি কিভাবে ডিল করবে তা অবশ্য নির্ভর করছে নাহিদ আক্তাররা দলটিকে আসলে কোথায় নিয়ে যেতে চাইছেন। দলের শীর্ষ পদে নারীর সংখ্যা যে কম, সেক্ষেত্রে দেশের অর্ধেক জনসংখ্যার মন কিভাবে জয় করবেন তারা। অবশ্য হিস্টোরিক্যালি বাংলাদেশের নারীদের মন জয় করতে সবসময় যে নারী প্রতিনিধিত্ব বেশি রাখতে হবে, আমাদের হিস্ট্রিতে সেটা এরকম করে বলে না। সেজন্য বড় দলগুলি এইটা দেখায় যে নারীদেরকে তারা নাও রাখতে পারে, সেই পথেই হয়তো এই নতুন রাজনৈতিক দল হাঁটছে। এই দলের শীর্ষ পদে নারীর সংখ্যা কম বলেই দেশের অর্ধেক জনসংখ্যার মন তারা জয় জিততে পারবে না এরকম নাও হতে পারে, এর জন্য জিততে পারবে না তা নাও হতে পারে। জুলাই আন্দোলনে বারো রকমের মানুষের যে মিশেল, সেখানে রাজনৈতিক দল হিসেবে সমন্বয়টা কিভাবে হতে পারে, এসব প্রশ্ন সামনে রেখে নানা জনের নানা পরামর্শ পাচ্ছেন সমন্বয়কেরা। পরামর্শকেরা বলছেন আশা জাগানিয়ার কথাও। এখানে বাসসের প্রধান সম্পাদক ও কথাসাহিত্যিক মাহবুব মোর্শেদ থেকে কিছুটা ধার করেই নাহিদদের স্বাগত জানিয়ে তিনি ফেসবুকে লিখেছেন, তরুণদের নেতৃত্বে নতুন মেইন স্ট্রিম ও মধ্যপন্থী রাজনৈতিক দল গঠিত হওয়া দরকার। শুধু তাই নয়, অন্যান্য রাজনৈতিক দলও নতুন ও তরুণ চিন্তার সঞ্চার ও সমাবেশ ঘটানো দরকার। অত্যন্ত আশাপ্রদ ব্যাপার হলো, জুলাই গণঅভ্যুত্থানের ছাত্রনেতারা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। তারা মধ্যপন্থী মূল ধারার দল হিসেবে গড়ে ওঠার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে এই ধারার দলের সফল হওয়ার সম্ভাবনা প্রবল, তবে পথটা খুব কুসুমাসীন নয়। আমি একটা জিনিস একটু বলি যে কালকে আমি যাকে বলা হচ্ছে যে নতুন রাজনৈতিক দল বা নতুন রাজনৈতিক জুলাই আন্দোলনে, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের অন্যতম একজন যাকে প্রথমে মাস্টার মাইন্ড বলে পরিচয় করা হয়েছিল, সে মাহফুজ সাহেবের একটি সাক্ষাৎকার আমি পড়ছিলাম। সেই সাক্ষাৎকারের মধ্যে মাহফুজ সাহেব কিন্তু বলছেন যে বাংলাদেশ আসলে কোনো একটি ইসলামী দলের রাষ্ট্র হবে না, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, বাংলাদেশ আসলে ভারতের দিকেও তাকিয়ে থাকবে না, পাকিস্তানের দিকেও তাকিয়ে থাকবে না। আশা জায়গা নিয়ে যে কথা, সেই জায়গার মধ্যে থেকে এই কথার মধ্যে কিন্তু আসলে আশা অনেক জেগেই থাকে। বাংলাদেশের দিকে তাকিয়ে থাকলে, বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে থাকলে একটি রাজনৈতিক দল সবচেয়ে ভালো হতে পারে, ভারত বা পাকিস্তানের দিকে না তাকিয়ে থাকে। সমন্বয়কের পথটা আসলে ফুল বা বকুল বিছানো নয়, নয় মসৃণ ভারী তুফানেই তরি বেয়ে রাজনীতির কঠিন পথে পাড়ি দিতে হবে তাদের। প্রথমেই দলীয় পদ পদবি নিয়ে যে প্রতিযোগিতা, সেখানে বাম ডান মধ্য সুফিবাদী নানা রকম ঘটনা দেখা গেছে। এই রেসে কি শুরুতেই মাইনাস হয়ে গেলেন সাবেক শিবিররা, নাকি তারা স্বেচ্ছায় সরে গেলেন অন্য কোনো চাল চালতে? কারণ জুলাই না এলে নিয়মিত রাজনীতিতে তাদের তো জামায়াতের দিকে থাকার কথা ছিল। যদি এসব কিছু না হয়ে থাকে তবে দলের ভেতরে গণতন্ত্র চর্চার, নেতা নির্বাচনের স্বচ্ছ প্রক্রিয়ার যে ঘাটতি দেশের রাজনীতিতে, সেটা পূরণে কি শুরুতেই ব্যর্থ শিক্ষার্থীদের নতুন দলটি? একটি বিষয় অবশ্য পরিষ্কার, জুলাই আন্দোলনের ফ্রন্টলাইনাররা দলীয় পদেও সামনের দিকেই আছেন। ইউনিয়ন পর্যায়ে কীভাবে কাজ করবেন তারা, কেন্দ্রীয় ইউনিয়ন সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা কী হবে, এসব চ্যালেঞ্জ এখন তরুণ রাজনীতিবিদদের সামনে। কিংস পার্টি এই তকমা থেকে দূরে থাকতে আলাদা মনোযোগ দিতে হচ্ছে তাদের।
এরই অংশ হিসাবে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ ছেড়ে নতুন দলটির প্রধান নেতা হিসেবে দায়িত্ব নিলেন। এজন্য তিনি অবশ্যই সাধুবাদ পাবেন, পাচ্ছেনও। কিন্তু দুজন ছাত্র সমন্বয়ক এখনও সরকারে আছেন। আবার প্রথম দিনই রাজপথে তাদের অনেকটা সরকারি দলই মনে হয়েছে। মিডিয়ায় এত প্রচার, এত এত লাইভ, গত পনেরো বছর আওয়ামী লীগের কাউন্সিলের কথাই মনে করিয়ে দিয়েছে আমাদের। এছাড়া হাসিনার আমলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাজপথে উদ্যানে যেভাবে শোডাউন করতো, তেমন একটা শোডাউনই যেন হয়ে গেল মানিক মিয়া এভিনিউতে। আর সাধারণ যাত্রীদের কষ্ট দিয়ে অনেক আন্তঃজেলা বাসই আজ ঢাকামুখী হয় নতুন দলের কর্মী সমর্থক নেতাদের নিয়ে। ক্ষমতার প্রভাব ছাড়া এই বাসগুলি পাওয়া কি সম্ভবত? আমরা কিন্তু দেখছি অন্তত নেটে ঘোরাফেরা করছে বেশ কয়েকটি কাগজ, যেখানে সরকারি প্রতিষ্ঠান এই বাসগুলিকে রিকুইজিশন দিচ্ছে এখানে লোক আনার জন্য। ভাইরে, আপনারা বলে নতুন রাজনৈতিক দল করলেন, আপনাদের দলের নামটা পাল্টাই দিলে অন্য রাজনৈতিক দলগুলির সাথে আপনার পার্থক্য কি থাকলো? মানে রাস্তা থেকে বাস রিকুইজিশন কইরা আপনাদের আসতে হইব? এই লোক সংখ্যা দেখায় আপনারা কি প্রমাণ করলেন আপনারা বিরাট রাজনৈতিক দল? বিশাল আয়োজনের এই অর্থায়ন কিভাবে, অর্থায়নই বা কিভাবে হয়েছে? এগুলি খুবই অপ্রিয় প্রশ্ন। এই প্রশ্নগুলি আমরা এখনো করতে চাই না, বা আমাদের করতেই হবে। আসলে এই রাজনৈতিক দলের অর্থই সকল অনর্থের মূল, এটা আমরা বহুবার দেখেছি। আশা করি নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসেবে এসব খরচের উৎস জনতার সামনে তুলে ধরা হবে। তবে নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণায় নতুন বন্দোবস্তের একটি দিক তুলে ধরতে চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার ঘোষণা থেকে কোট করছি, বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। অর্থাৎ মাহফুজের কথা বলছিলাম, মাহফুজের বক্তব্যেরই প্রতিধ্বনি কিন্তু আসলে নাহিদ ইসলামের বক্তব্যে পাওয়া যাচ্ছে। আমরা মনে করি নতুন রাজনৈতিক দলটির আদর্শ আসলে সেইভাবেই হবে। বাংলাদেশ পন্থার সাফল্য অবশ্যই আমরাও চাই, তবে নাহিদদের সতর্ক করতে এখানে আরও একটু যোগ করে রাখি, ডক্টর ইউনূস সরকারের যে কোনো ব্যর্থতার ভার অনেকখানি বইতে হবে জাতীয় নাগরিক পার্টিকে। আর অন্তর্বর্তী সরকারকে কিভাবে নিরপেক্ষতা বজায় রাখতে হবে সেটা কিন্তু আগেই বলে রেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সমন্বয়কদের রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে কবে আবেদন করবে তা জানা যায়নি এখনও। তবে ব্যানারে দলীয় প্রতীক নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন থেকে নিবন্ধন প্রাপ্তি বড় একটি বিষয়। সেক্ষেত্রে আমাদের ইসি সরকারের সবুজ সংকেত ছাড়া যে মানে সেক্ষেত্রে ইসি সরকারের সবুজ সংকেত ছাড়া যে কাজ করে না, সেই কথা তো আমরা মোটামুটি হাসিনার আমল থেকে ইউনূসের আমল সব আমলেই আমরা দেখতে পাচ্ছি। আগের আমলে বিএনপির মিত্র বলেই হয়তো নিবন্ধন পায়নি মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, নুরুল হক নূরের দল, অথচ তখনকার কিংস পার্টি খ্যাত তৃণমূল, বিএনপি ও বিএনএম এর মতো ভুইফোর দল নিবন্ধন পেয়েছিল। এক্ষেত্রে নির্বাচন কমিশন অবশ্য আমাদের মতো আমজনতাকে দেখিয়ে থাকে হাইকোর্ট, কারণ উচ্চ আদালতের নির্দেশের বিষয়টি সামনে ছিল অনেক নিবন্ধনই। একই কায়দায় সদ্যই ফুলকপি প্রতীকে নিবন্ধিত হয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি, তাদের নিবন্ধন নম্বর চুয়ান্ন। জাতীয় নাগরিক পার্টি কি হতে যাচ্ছে ইসির পঞ্চান্ন নম্বর দল? তবে এখানে একটু বলে রাখি, যাহা চুয়ান্ন তাহা কিন্তু আসলে উনপঞ্চাশ, কারণ আগে সরকারের আমলে নিবন্ধন বাতিলের খাতায় পড়া জামায়াতে ইসলামী, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিপি ও জাগপা এই পাঁচটি দল এই সরকারের সময় নিবন্ধন ফিরে পায়নি। সেই সময় বঞ্চনায় থাকা এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য এবং গণসংহতি আন্দোলন নিবন্ধন পেয়েছে অন্তর্বর্তী আমলে। পাঁচই আগস্টের পর ক্ষমতা ঘনিষ্ঠ জামাত নিবন্ধন নিয়ে কেবল কিছুটা অস্বস্তির মধ্যে আছে।